হ্যালো my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের আজ class two এর কিছু শেপসের ছবি দেখাবো, অর্থাৎ কি আকার, আকারের ছবি এবং তাদের রং করতে বলেছে, তো সেগুলি নিয়ে আলোচনা করব। তো বলেছে দেখো, ফাঁকা জায়গায় নিচের আকারগুলি দিয়ে ছবি আঁকি ও রং করি। এই যে নিচে আকারগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দিয়ে কি করতে হবে, আমাদের ছবি আঁকতে হবে এবং সেগুলোকে কি করতে হবে, রং করতে হবে। তো তোমরা এখানে একটা ছবি এঁকে ফেলো আর এবং রং করে ফেলো। উপরে ছবিটা দেখে দেখে নিচে ছবিগুলো আঁকার চেষ্টা করো। নেক্সট কি বলেছে দেখো, বলেছে ছবি দেখে ফাঁকা ঘর ঠিকমতো ভর্তি করি। তাহলে এখানে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে অষ্টভুজ দেখতে পাচ্ছি। তাহলে আমাদের কি করতে হবে, অষ্টভুজের পর এখানে দেখো একটা রম্বসের মতো ছবি আছে, তো এটা কি একটা বরফি আমরা বলতে পারি, এর ছবি আছে। তারপরে আবার দেখো বরফির ছবি আছে। তাহলে কি এখানে একটা অষ্টভুজ, রম্বস, আবার অষ্টভুজ, রম্বস, তাহলে আবার কি হয়ে যাবে এখানে অষ্টভুজ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কি হয়ে গেল আট। এবারে আবার কি আঁকবো, এই ছবিটা আঁকবো আমরা, রম্বসের ছবি আঁকবো। আবার কি আঁকবো, আবার অষ্টভুজ, আবার কি করবো, একটা রম্বসের ছবি আঁকবো। নেক্সট বলেছে দেখো একটা ত্রিভুজ দিয়েছে, একটা বৃত্ত, আবার বৃত্ত, তারপরে আবার ত্রিভুজ। তাহলে আবার কি করব আমরা, দুটো বৃত্ত আঁকবো, এইভাবেই বলেছে দুটো বৃত্ত। এবার আবার কি করব, একটা ত্রিভুজ আঁকবো, আবার কি করব, বৃত্ত একটা দেখব। এবারে নেক্সট কি বলেছে দেখো, এখানে একটা ত্রিভুজ আছে, তার বাইরে একটা বৃত্ত আছে, এখানে একটা ভেতরে বৃত্ত আছে, বাইরে ত্রিভুজ আছে, আবার এখানে ভেতর ত্রিভুজ বাইরে বৃত্ত, আবার এখানে বাইরে ত্রিভুজ ভেতরে বৃত্ত। তাহলে এখানে কি করব, আগে ভেতরে ত্রিভুজ আঁকবো, তারপরে আমরা কি করব, বাইরে হুম বাইরে আমরা কি করলাম, তাহলে একটা বৃত্ত আঁকলাম। আবার আমাদের কি করতে হবে, এবারে ত্রিভুজের ভেতরে ছবি আঁক বৃত্ত আঁকতে হবে। তাহলে এইভাবে একটা ত্রিভুজ আঁকলাম ফার্স্ট আমরা, দিয়ে তারপরে কি করব, এখানে একটা বৃত্ত আঁকবো। নেক্সট আবার একটা ত্রিভুজ আঁকবো, দিয়ে আবার বাইরে আমরা কি করব, বৃত্ত আঁকবো।
আবার এখানে একটা ত্রিভুজ আঁকবো, আর কি করব, তার ভেতরে আমরা বৃত্ত আঁকবো। আশা করি বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা স্টারের ছবি দেখতে পাচ্ছি। স্টার আছে, তারপরে উল্টোনো ডি আছে, তারপরে সোজা ডি আছে, তারপরে আবার স্টার আছে। তাহলে তারপরে আমরা কি করব, উল্টোনো ডি আঁকবো, তারপরে আবার একটা সোজা ডি আঁকবো, তারপরে আবার এইভাবে স্টার আঁকবো। হুম তারপরে আবার কি করব, একটা উল্টোনো ডি আঁকবো। হয়েছে। এবারে নেক্সট কি বলেছে দেখো, একটা ছোট্ট বৃত্ত আছে, তারপরে আবার দুটো বড় বড় বৃত্ত আছে, তারপরে আবার ত্রিভুজ আছে, তারপরে আবার দুটো ত্রিভুজ আছে। তাহলে তারপরে আমরা আবার কি করব, একটা ছোট্ট বৃত্ত করব, তারপরে একটা ছোট্ট করে বাইরে আবার একটা বড় করে করব, তারপরে আমরা একটা কি করব, ত্রিভুজ করব, তারপরে আবার একটা ত্রিভুজ করে বাইরে আবার একটা ত্রিভুজ আঁকবো। আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট বলেছে দেখো, এখানে দেখো কি বলেছে, এখানে একটা গোল, এখানে একটা গোল, এখানে একটা, ওটা কি ওপর দিকে কত গোলের মাথাটা আছে, তারপরে আবার নিচের দিকে আছে, তারপরে আবার ওপর দিকে আছে, তারপরে আবার নিচের দিকে আছে, তাহলে আবার কি হয়ে যাবে, ওপর দিকে, এইভাবে ওপর দিকে গোলটা হবে, আবার কি হয়ে যাবে, নিচের দিকে গোল হয়ে যাবে, আবার ওপরের দিকে গোল হয়ে যাবে, আবার কি হয়ে যাবে, নিচের দিকে গোল হয়ে যাবে। এবারে দেখো এখানে একটা আপেল দেখতে পাচ্ছি, আবার একটা কমলা লেবু দেখতে পাচ্ছি, আবার একটা ওল্টানো আপেল দেখতে পাচ্ছি, একটা ওল্টানো কমলা লেবু দেখতে পাচ্ছি। তাহলে এবারে কি হয়ে যাবে, সোজা অ্যাপে আপেল আঁকবো, আবার কি করবো, একটা কমলা লেবু আঁকবো, আবার কি করব, ওল্টানো একটা আপেল আঁকবো, আবার কি করবো, একটা ওল্টানো কমলা লেবু আঁকবো।
তো আশা করি বুঝতে পারলে এইভাবে আমাদের এঁকে দেখাতে হবে। নেক্সট কী বলেছে দেখো, বলেছে কাঠিতে বল বসাই। বলছে আজ আমরা বাগানে খেলা করব। গাছের নিচে অনেক আম পড়ে আছে, আমরা সেগুলি কুড়িয়ে এখানে ঝুড়িতে জড়ো করব। এবার দেখি কতগুলো আম কুড়িয়ে আনলাম। নতুনভাবে কাঠি ও নটি লাল বল দিয়ে গুলি বানা বল দিয়ে গুনবো। কাঠি কাঠিতে নটার বেশি রাখা যায় না। এই কাঠির নাম দিলাম একক কাঠি আর একক ঘর, একক কাঠি বা একক ঘর। এখানে বলেছে দেখো একটি আমের জন্য একটি লাল বল রাখবো, দুটি আমের জন্য দুটি, পাঁচটি আমের জন্য পাঁচটি, নটি আমের জন্য নটি। তো এবার দেখো পরপর পরপর রেখেছে। এবার বলেছে এখানে কটা বল দেখতে পাচ্ছি, এক দুই তিন চার, চারটে বল। তাহলে কি আমরা এখানে কি লিখবো, চারটি আম। এবার বলছে ছটি আম, তাহলে ছটা আমরা বল রাখবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা রাখলাম। এবার বলছে সাতটি আম, তাহলে এই সাতটি বল কাঠিতে বল বসাতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বল রাখলাম। এবার বলেছে দেখো এখানে কটা বলেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটি আম। এখানে কত হয়ে যাবে, আটটি আম, কারণ আটটি বল রেখেছে, তাহলে হয়ে যাবে কি আটটি আম। নেক্সট বলেছে দেখো নটি আম, তাহলে আমাদের নয় অবধি বসাতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা অবধি বল রাখা যাবে, এর বেশি বল রাখা যাবে না। এবারে নেক্সট কি বলেছে দেখো, বলেছে কাঠিতে বল বসায়। বলছে মিলি দশটি আম কুড়িয়েছে, রঙিন বল ও কাঠি দিয়ে সে গুনবে, তার গুনবে, তাই আর একটা নতুন কাঠি দরকার। এই নতুন কাঠিটার নাম দিলাম কি দশক কাঠি। যেহেতু নটার বেশি ধরে না একটা কাঠিতে, তাই সেখানে সেই নেক্সট যে কাঠিটা নিয়েছে তার নাম হয়ে যাবে কি দশক কাঠি। তাহলে এখানে কটা বল পেয়েছিল সে, নটা, দশটা পেয়েছিল। তাহলে দশটা আম যেহেতু কুড়িয়েছিল, তাহলে নয়টা এখানে হয়ে গেছে, নয়ের পরে আর একটা কী হয়ে যাবে দশটা। দশটা যেহেতু ধরে না, তাহলে আমরা কি করব, দশকের ঘরে আমরা কি লিখব, একটা বল দিয়ে দেব। এই দেখো নটা দশটা মিলে একই হলো একটা বল হয়ে গেল। দশকের ঘরে যখন আসবে তখন সেখানে একটা বল হয়ে যাবে। দশক মানে কি দশ বোঝায়। এবার বলছে দেখো তাই পেলাম দশ, হুম তাহলে দশ দেখো এখানে দশ লিখেছে। এবারে বলেছে দেখো দশকের কাঠিতে এবারে দেখো এইভাবে বসিয়েছে, বল বসিয়েছে। এবারে এখানে কটা কলা দিয়েছে, দশটা কলা। তাহলে এখানে কি দশটা কলা, যেহেতু এখানে নয়টা ধরে, নটা বলে দশটা হয়ে যাচ্ছে, দশটা হলে কি হয়ে যায় দশকের ঘরে চলে আসে। তাহলে এখানে কি লিখবো এক, এখানে লিখবো শূন্য। তো এইভাবে আমরা দশটা লিখতে পারি। দশ বলতে এখানে দশককে বোঝায়। বলেছে দেখো, বলেছে কাঠিতে বল বসায়। তাহলে এখানে দিয়েছে দেখো এককের ঘরে একটা, দশকের ঘরে একটা বল দিয়েছে আর এককের ঘরে কিছুই নেই, তাহলে তাই দশকের ঘরে আমরা এক লিখেছি, এখানে তাই শূন্য লিখেছি। তাহলে কি হয়ে গেল এক দশ।
এবারে দেখো দশকের ঘরে কতগুলো বল আছে, দুটো বল আছে, তাহলে এখানে দুই লিখবো, আর এককের ঘরে কিছুই নেই, তাহলে এখানে শূন্য হয়ে যাবে। তাহলে আমরা এখানে কথায় কি লিখবো, দুই দশ। নেক্সট আছে দেখো তিন, তিন আর এখানে শূন্য আছে, তাহলে এখানে তিনটে বল লিখবো, এক দুই তিন, তিনটে বল, তাহলে এখানে তাই দেখো তিন দশ লিখেছে। নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি, এক দুই তিন চার, চারটে বল, তাহলে এখানে চার লিখবো, এখানে এককের ঘরে কিছু নেই মানে শূন্য, তাহলে এখানে কি লিখবো চার দশ। নেক্সট আছে দেখো পাঁচ আর শূন্য আছে, তাহলে এখানে কি লিখবো আমরা পাঁচটা বল লিখবো, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, আর এখানে শূন্য মানে কিছুই নেই, তাহলে এখানে দেখো পাঁচ দশ লিখেছি। নেক্সট বলেছে দেখো কতগুলো বল, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয় লিখবো, এখানে লিখবো শূন্য, তাহলে আমরা কি লিখবো এখানে ছয় দশ। নেক্সট বলেছে দেখো এখানে সাতটা বল বলেছে, সাতটা, আর এখানে হচ্ছে শূন্য, তাহলে হয়ে যাবে সাত দশ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত দশ হয়েছে। এবারে এখানে কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, তাহলে এখানে লিখবো আট, এককের ঘরে লিখবো শূন্য, তাহলে এখানে লিখবো কি আট দশ। নেক্সট আছে দেখো কত, এখানে নটা বল হবে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যেহেতু নটা ঘর তাই এখানে নটা বল হয়ে গেল। এবার দেখো তাই এখানে কত লিখেছে নয় দশ। তো আশা করি অঙ্কগুলো তোমাদের বোঝাতে পারলাম। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।